Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আসলে কি বলবো, প্রচণ্ড গরমে জানি কেউ ভালো নেই, তারপরেও বলতে হচ্ছে যে না, দিন শেষে আমরা বেঁচে তো আছি, চলছি। আসলে এতটা গরম আমি কখনোই দেখিনি। তো মুরগি মাংস রান্না করেছি আর মাছ রান্না করেছি, আর ডাঁটা শাক ছিল, ডাঁটা শাক ভাজি করেছি। আর সব কিছু রেডি করে আমরা একটু বাইরে যাব। এই রান্নাগুলো আমি 12:30টার মধ্যেই করে ফেলেছি, যেহেতু আমাকে বাইরে যেতে হবে। তো আমরা আসলে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম শপিং করতে। তো শপিংয়ের ভিডিওটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আবরারের পাপা কিন্তু আমাকে ভিডিও করতে কোনো রকমের হেল্প করে না। তো যেহেতু আহনাফ বাবু আমার কোলে ছিল আর আবরার বাবু তো আবরার বাবুই, তো আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। তো আমি আসলে ফোনই বের করিনি, বাবু আমার যেহেতু কোলে ছিল। তো এখন আমরা শপিং করে ইফতারি টাইমে ইফতার করতে এসেছি। তো এই যে আমাদের সামনে সব খাবার চলে এসেছে, এখন আমরা সবাই আসলে আজানের অপেক্ষায় বসে আছি। ইফতারি করে আমরা আসলে বাসায় চলে যাব, আমাদের আর শপিং নেই। তাছাড়া বাবুকে নিয়ে আসলে এত লং টাইম থাকবো না, আমরা খুবই ঝটপট এসেছি, শপিং করেছি, খুব বেশি সময় নিইনি। আসলে আবরারের পাপা আবার পছন্দ করতে অনেক সময় লাগে। তো যাই হোক, আসলে দেখলাম যে একটা 2 মাসের একটা বাচ্চা নাকি তার মায়ের সাথে শপিংয়ে গিয়ে সে মারা গিয়েছে, তার মা নাকি বুঝতেই পারেনি। তো আমার এই জিনিসটা দেখে আমার খুব কষ্ট লেগেছে, কারণ আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে। আসলে আমি আবরার হওয়ার পর থেকে আমি কখনো কোনো ভিড়ের কোনো শপিংয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে যাই না। কারণ হচ্ছে এই আমার এমনটা না যে জামা আমার প্রয়োজন, আসলে আমি যেতেই চাই না, কারণ বাচ্চা নিয়ে আমি ভিড়ে গিয়ে শপিং করব নাকি বাচ্চা টেক কেয়ার করব। তো অবশ্য কোথাও গেলে আমি এমন একটা জায়গায় চুজ করি যেখানে এসি থাকবে, বাচ্চা নিয়ে আমি কমফোর্ট ফিল করে শপিংটা করতে পারবো। তো যাই হোক, আল্লাহ মানে খুবই কষ্ট লেগেছে এই ভিডিওটা দেখে। আর আমরা কিন্তু এখন ইফতারি করে বাসার দিকে রওনা দিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর যদি কোনো ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে সাপোর্ট করবেন। আমার সাপোর্ট করার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন যারা ফেসবুক পেজে দেখবেন। আর যারা আপনার ভালো লাগে কমেন্ট করবেন প্লিজ, আর লাইক দিবেন। আর কিছু কিছু নতুন আপু যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক thanks আর অনেক অনেক ভালোবাসা। আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।